আমি রুহুল আমিন, 94 ব্যাচ এসএসসি, জোলাগাতি মুসলিম আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমি আমার ছেলেকে নিয়ে এখন এই আমার যে বিদ্যালয়, আমার যে বাতিঘর, আমি সেখানে এসেছি। প্রিয় ভাইরা আমার এবং সহপাঠী, জোলাগাতি মুসলিম আদর্শ মাধ্যমিক বিদ্যালয় প্রাক্তন সকল ছাত্রছাত্রী এবং সকল শিক্ষকদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে, আমি সকল ছাত্র, প্রাক্তন ছাত্রদের স্মরণ করে এবং তাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আমি একটি কথা বলতে চাই। আমার যে এই জোলাগাতি মুসলিম আদর্শ বিদ্যালয়, আমি আমার সন্তানকে দেখাতে নিয়ে এসেছি যে আমি এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, এই বিদ্যালয় ছিল আমার বাতিঘর। আমি ষষ্ঠ শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত 94 আমি এখানেই এসএসসি পাস করেছি। আমার সন্তানকে নিয়ে এসেছি, সে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 7-এ পড়ে। তো আমি বুঝাতে চাই যে তোমার বাবা গ্রামে, এই প্রত্যন্ত গ্রামে এই স্কুলেই পড়াশোনা করেছে, এখান থেকে এসএসসি, পরবর্তীতে উচ্চ মাধ্যমিক এবং অনার্স মাস্টার্স করে বিশ্ববিদ্যালয় শেষ করে এখন কর্মজীবনে আছি এবং আজকে তোমাদের এখন লেখাপড়া করাচ্ছি আর কি। আমি চাই তোমরা পড়াশোনা করে মানুষ হও এবং এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের মানুষের জন্য কাজ করো আর কি, এটাই আমার চাওয়া। আর বেসিক্যালি আরেকটি কথা বলবো যে দেশ ও দেশের জন্য যদি কাজ করতে না পারেন, আপনার লেখাপড়ার কোনো মূল্য নেই। আপনার ভিতরে যে জ্ঞানের আলোটা ফুটে উঠেছে, আপনার ভিতরে যে জ্ঞানের আলো প্রজ্বলিত হয়েছে, সেটা এরকম একটা স্কুল কেন্দ্রিক বা স্কুলের মাধ্যমে সেটা হয়েছে। আপনার পরবর্তী আচার আচরণ কর্মকাণ্ডেই আপনি যে একজন ছাত্র ছিলেন এবং আপনি যে একজন এডুকেটেড বা শিক্ষিত মানুষ, সেটা আপনার আচরণের মধ্যে দিয়ে পরবর্তী প্রকাশ পাবে আর কি। তাই আমরা একটি মিলন মেলার উদ্দেশ্যে ব্যাপক ভিত্তিক জোলাগাতি মুসলিম আদর্শ মাধ্যমিক বিদ্যালয় প্রাক্তন সকল ছাত্রছাত্রীদের সমন্বয়ে আমরা একটি ব্যাপক ভিত্তিক একটি মিলন মেলার আয়োজন করতে যাচ্ছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এই মিলন মেলা অনুষ্ঠান আমরা সফলতার সাথে সম্পন্ন করতে পারি, যেটা হবে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং আনন্দঘন পরিবেশে সকলের একটি মিলন মেলায় পরিণত হয় আর কি। এটাই উদ্দেশ্য। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তবে আমি আমার ছেলেকে একটি কথাই বলবো, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষাকে সর্বদা গুরুত্ব দিয়েই তোমার জীবন চলার পথ তুমি অতিক্রম করবে, কারণ শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা মানুষকে মানুষ রূপে পরিণত করে। একটি লেখকের কথা মনে পড়ে, আবার তোরা মানুষ হ। এই মানুষ হতে হলে তোমাকে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যে শিক্ষা তোমার ভিতরে পরিবর্তন আনে না, যে শিক্ষা তোমার ভিতরে কোনো পরিবর্তন মানুষত্বে রূপান্তর করতে পারে না, তুমি সেই মূল্যহীন শিক্ষা তুমি শেখো না। শিক্ষার মাধ্যমে তোমার ভিতরে পরিবর্তনটা ঘটাতে তুমি সক্ষম হও, এটাই চাওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। উদ্দেশ্যে এখানে আমরা জামায়াত হয়েছি।
এখানে ছোট ভাই এবং আমার সিনিয়র ভাই সকলেই আছেন। এখানে এই আমাদের নাজির, আমাদের এই যে আমার আরিফ, অত্যন্ত দক্ষ মেধাবী ছাত্র ছিলেন এই স্কুলে।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই মিলিত হয়েছে। আমাদের একটি মাত্র উদ্দেশ্য, সুন্দর সার্থক আনন্দঘন সৌহার্দ্য পরিবেশে একটি সুন্দর মিলন মেলা, যেখানে আমাদের প্রত্যেকের অনুভূতি থাকবে আমি একজন ছাত্র, আমার আচরণটা ছাত্র কেন্দ্রিক হওয়া উচিত। আপনি যখন আপনার বিদ্যালয় প্রাঙ্গণে আপনি ঢুকবেন, তখন আপনার ভিতরে সকল পশুত্ববোধ, আদার যে অ্যাক্টিভিটিস আপনার রয়েছে সব কিছু ভুলে গিয়ে আপনি একজন ছাত্র এবং ভাই সহপাঠী সকলের সমন্বয়ে একটি সুন্দর মিলন মেলার সে আয়োজন।
এদিকে ভাইয়া, এদিকে যারা আছে সবার সাথে একটু ইন্টারেস্ট।
আপনি মনে করেন আপনি স্কুলে কেবল ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছেন, এই লক্ষ্য নিয়েই আমরা প্রোগ্রামটা করতে চাই এবং প্রোগ্রামটা সম্পন্ন করতে চাই। আশা করি আমরা সার্থক হব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুহুল আমিন, কি জানি আমিন রিফ্রেশার,
আমি
আসসালামু আলাইকুম।
রিফ্রেশমেন্ট।
আমাদের স্কুলের সম্মানিত সভাপতি, অত্যন্ত দক্ষ, মেধাবী এবং অত্যন্ত সাংগঠনিক মানুষ, যাকে কেন্দ্র করে আমরা আশাবাদী মধ্যমণি এই কেন্দ্র এবং বর্তমান সভাপতি, আহ্বায়ক সভাপতি আমাদের শ্রদ্ধা স্যার রয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান।
অনুষ্ঠান শুরু করতে হবে, টাইম কিন্তু সন্ধ্যা ঘনাই যাবে। না না, এদিক দেন, এদিকে দিয়ে এদিক দেন।